আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যার কিতাব থেকে স্বপ্নে হত্যা করতে দেখলে কি হয়, হত্যা হতে দেখলে কি হয়, কাউকে মারতে দেখার ব্যাখ্যা কি, ঝগড়া করতে দেখলে কি হয়। এই ভিডিওতে কিন্তু এই কয়েকটা বিষয় নিয়েই আলোচনা থাকছে। সবগুলো বিষয় আনুষঙ্গিক, একটা আরেকটার সাথে লাগানো। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। স্বপ্নে হত্যা প্রসঙ্গে এ বিষয়ে যদি আমরা দেখি, কাউকে যদি আপনি হত্যা করতে দেখেন, এটা তার সাথে আপনার ঝগড়া হতে পারে। আবার কোনো কোনো ইমামের মতে তার সাথে আপনার মহব্বত ভালোবাসা বৃদ্ধি হতে পারে। যে ব্যক্তি দেখলেও সে কোনো মানুষকে হত্যা করেছে, তাহলে এটা বড় ধরনের কোনো গুনাহেও লিপ্ত হতে পারে। কারো মতে সে দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে, যেমন আল্লাহ তাআলার বাণী, ওয়াকাতালতু নাফসান ফানাজ্জাইনাকা মিনাল গাম্মি ওয়া ফাতান্নাকা ফুতুনা, তুমি একটি লোককে হত্যা করেছো, অতঃপর আমি তোমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছি আর আমি তোমাকে অনেক পরীক্ষা করেছি। আর যে দেখে সে নিজেকে হত্যা করেছে, তাহলে সে কল্যাণ লাভ করবে এবং সে খালেস তওবা করবে, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাতুবু ইলা বারিকুম ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের স্রষ্টাদের স্রষ্টার নিকট তওবা করো এবং নিজ নিজ প্রাণকে বিসর্জন দাও। যে স্বপ্নে দেখে তাকে হত্যা করা হচ্ছে, তাহলে তার হায়াত দীর্ঘ হবে। আর যে দেখে সে কোনো একটি প্রাণকে হত্যা করেছে এবং জবাই করা ছাড়া, তাহলে নিহত ব্যক্তি তার চেয়ে উত্তম। আর যদি দেখে সে তাকে জবাই করেছে, তাহলে জবাইকারী তাহলে জবাইকারী জবাইকৃত ব্যক্তির প্রতি তার দ্বীনের ব্যাপারে বাস্তবে জুলুম করবে, অথবা সে তাকে গুনাহে উদ্বুদ্ধ করবে। কারো মতে নিহত ব্যক্তি যদি তার হত্যাকারী হত্যাকারীকে চেনে, তাহলে সে ক্ষমতা এবং তার মাল সম্পদ তার মাল সম্পদ অনেক কল্যাণ লাভ করবে, আর এটা সে তার হত্যাকারী বা তার শরীর থেকে লাভ করবে, যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে এরশাদ করেছেন, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা, সূরাতুল ইসরা তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের অর্থ হচ্ছে যে অন্যায়ভাবে নিহত হয়, আমি তার উত্তরাধিকারীদেরকে দান করি ক্ষমতা, অর্থাৎ যে তাকে মেরেছে সেও জানে তাকে মারতে পারে, অথবা কিসাসের বিধান আমি দান করি। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।